আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এখন যাইতেছি হলো, এলাকার নাম হলো মেরাগাং। প্রত্যেকটা ভিডিওতে এই কথাই বলি যে অনেক সুন্দর। আসলে ব্রুনাই দেশের সব জায়গায় সুন্দর। তো আমরা এখন মেরাগাং যাইতেছি, ওই জায়গায় আমাদের কোম্পানির লোক আছে, তো আমরা তাদেরকে নিয়ে আসবো এখন। আসার পর আমাদের যে আরও কিছু কাজ আছে, একটা মসজিদ আছে মেরাগাং, নতুন মসজিদ হয়েছে, অনেকবার দেখছি, তো আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখি যাই আগে।